আমি এখন বানাবো পিঠা। এখানে সুজি আর ময়দা দিয়ে একটা ব্যাটার করে নিয়েছি। আর এই যে মাখা সন্দেশ, আমি হাতে এগুলো গোল গোল চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, আর পাশে আমি দুধ পাটারি গুড় দিয়ে জাল দিয়ে রেখেছি। এবার এই ব্যাটারটার মধ্যে সন্দেশগুলো আমি দেব। দিয়ে চামচ দিয়ে এভাবে তুলে গরম তেলের মধ্যে একটা একটা করে ছাড়বো আর লাল লাল করে এগুলোকে ভেজে ভেজে তুলব। তো এইভাবে আমি অনেকগুলো পিঠা ভেজে তুললাম। তো এই যে ব্যাটারটা করেছি, ব্যাটারের মধ্যে আমি সুজি দিয়েছি, ময়দা দিয়েছি আর সামান্য একটু লবণ দিয়েছি। অল্প একটু লবণ দিলে পিঠার টেস্টটা ভালো আসে। তো এইভাবে আমি অল্প অল্প করে গরম তেলে ছেড়ে ছেড়ে পিঠাগুলো আমি ভেজে নিলাম। তো এইভাবে এই যে অনেকগুলো পিঠায় আমার ভাজা হয়ে গেছে, আর এদিকে দুধটাও ফুটে উঠেছে। আমি এই ফুটন্ত দুধের মধ্যে এই পিঠাগুলো দিয়ে দিলাম। দিয়ে অনেকক্ষণ জাল দিয়ে নেড়ে নেড়ে আমি নামিয়ে নেব। তো হয়ে গেল এভাবেই তৈরি আমাদের গোকুল পিঠা। এই যে পিঠাটা জাল দেওয়াতে দুধটা অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে ভগবানের জন্য তুলে নিলাম। আর ভগবানকে ভোগ লাগিয়ে এই গোকুল পিঠা আমরা সবাই প্রসাদ পাবো। হরে কৃষ্ণ, হরি বল।